বুলেটের গুলি মিস হবে, এই দোয়া একবার পড়ে আপনি যা চাইবেন সেটা কখনোই মিস হবে না। এটা আমার কথা নয়, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, আল্লাহর কোন গোলাম যদি বিপদে মুসিবতে পড়ে এই ছোট্ট দোয়াটা শুধু একবার শুধু পাঠ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তৎক্ষণাৎ ওই গোলামটাকে বিপদ থেকে উদ্ধার করবেন। সেই ছোট্ট দোয়াটি হলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। হাসবুনাল্লাহ, আল্লাহ তাআলাই আমার জন্য যথেষ্ট, আমার অভিভাবক হিসেবে। সুবহানাল্লাহ পড়েন। এই ছোট্ট দোয়াটি কেউ যদি বিপদ মুসিবতে পড়ে একবার শুধু পাঠ করে, তৎক্ষণাৎ আল্লাহ তাবারক ওয়া তাআলা গায়েব থেকে তাকে সাহায্য করবে, সে নিজেই অবাক হয়ে যাবে। আপনি মনে রাখবেন, এটা কিন্তু জ্যানত্যান কোনো দোয়া নয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ তার অগ্নিকুণ্ডে কিন্তু নিক্ষেপ করেছিল। ওই সময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে এই দোয়াটা পড়েছিলেন, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহর কাছে এই দোয়া পড়ার কারণে আল্লাহ পাক তাকে তৎক্ষণাৎ বিপদ থেকে উদ্ধার করেছিলেন। এজন্য প্রিয় ভাই, প্রিয় বোন, হতাশ হওয়ার কোনো কারণ নেই। এই ছোট্ট দোয়াটি আপনি একবার শুধু পাঠ করবেন, বিপদে পড়ে বুলেটের গুলি মিস হবে, আপনার এই দোয়া পড়ে যা চাইবেন সেটা কখনোই মিস হবে না।